প্রথমেই বলছি সুখবর, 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 বাংলার জন্য বিরাট সুখবর। আমাদের বিধানসভায় আজ বাংলার রাজ্য বাজেট পেশ হলো। তো রাজ্য বাজেটে আমাদের কর্মসংস্থান, কত লক্ষ কর্মসংস্থানের ঘোষণা করা হয়েছে, আর বিস্তারিত একদম কি কি বাংলা কি কি পেলো, ডিএ, এভরিথিং সমস্ত কিছু আমাদের যে অর্থ বাজেট পেশ হলো, সাধারণ বাজেট যেটা বলছি, তো বাজেটে কি কি পেলো বাংলা। আবার বলছি সুখবর, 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 বাংলার বেকার সমাজ, বাংলার বঞ্চিত সমাজের জন্য বিরাট সুখবর। এইমাত্রই আমাদের অর্থ বাজেট পেশ হলো বিধানসভায়। তো সেখানে কি কি পাচ্ছে বাংলা, আমি শুরু থেকেই প্রথমে একটু বলে নিই। তার মধ্যে সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের জন্য বিরাট দ্বার খুলে গেল। পশ্চিমবঙ্গের যারা বেকার আছে, বেকার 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 যারা রয়েছে, চাকরি প্রার্থী যারা রয়েছে, যারা পুলিশ অ্যাসপিরিয়েন্ট রয়েছে, বিভিন্ন অ্যাসপিরিয়েন্ট যারা বেকার চাকরি প্রার্থী যারা পড়াশোনা করছে চাকরির জন্য, সেটা পিএসসি হোক, সেটা শিক্ষক হোক, তাদের জন্য বিরাট খুশির খবর। তো ভীষণই খুশির খবর। প্রথমে বলছি, কর্মসংস্থানে আমাদের দ্বার খুলে গেল, দরজা খুলে দিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো চমৎকার দরজা খুলে দিয়েছেন এবং আমাদের জন্য যারা বেকার রয়েছে, বঞ্চিত রয়েছে, তাদের জন্য বিরাট দরজা খুলে দিল। দরজাটা হচ্ছে এদের জন্য যুবসাথী ভাতা প্রকল্প ঘোষণা করা হলো। সবচেয়ে বড় খবর, লক্ষ্মী ভাণ্ডারের মতো আমরা বলেছিলাম, আমাদের যে দাবি ছিল নারায়ণ ভাণ্ডার করতেই হবে, সেই নারায়ণ ভাণ্ডার আমরা পাচ্ছি। তো সেই নারায়ণ ভাণ্ডারের মতোই কিন্তু আমাদের যুবসাথী প্রকল্প, ভাতা প্রকল্প চালু হলো। তো এই সমস্ত এই মুহূর্তের সবচেয়ে বড় breaking news, ব্রেকিং আপডেট যে আমাদের ভাতা প্রকল্প, ভাতাশ্রী প্রকল্প চালু হলো। ভাতাশ্রী প্রকল্প বলতে কি, আমরা যেমন লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছিলাম, তো লক্ষ্মী ভাণ্ডারের মতো এবার আমরা ভাতা মানে যুবসাথী ভাতা প্রকল্প চালু হবে। 1500 টাকা করে পাবে এখানে সমস্ত যুব সমাজ যারা আছে, সমস্ত যুব সমাজ যারা রয়েছে 21 বছর থেকে 41 বছর বয়স পর্যন্ত, মানে 21 বছরের যুবক থেকে 41 বছরের যুবক পর্যন্ত। আবারও বলছি, 21 বছরের যুবক থেকে 41 বছরের যুবক পর্যন্ত এই যুবসাথী ভাতা প্রকল্পের আন্ডারে আসতে পারবে এবং তারা প্রতি মাসে 1500 করে টাকা পাবে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় কর্মসংস্থান আমাদের পশ্চিমবঙ্গে অর্থ বিল প্রকাশিত হলো 2026, ভাতা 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 প্রকল্প। আর আরও সবচেয়ে বড় প্রকল্প যেটা হচ্ছে আমাদের লক্ষ্মী ভাণ্ডার, যেটা যার দ্বারা আমরা ক্ষমতায় এসেছি, আবার 26-এ ক্ষমতায় আসবো, সেটা হচ্ছে ভাতা, আমাদের লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়িয়েছি কত? লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়ানো হয়েছে 500 টাকা। অর্থাৎ এতদিন যারা 500 টাকা পেত তারা 1000 টাকা পাবে, যারা 1200 টাকা পেত তারা 1700 টাকা পাবে। অর্থাৎ এসসিরা পাবে 1700 টাকা, আর আপনার যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে তারা যারা যারা 500 পেত তারা 1000 পাবে, যারা 1000 পেত তারা 1500 পাবে, আর যারা 1500 পেত তারা পাবে তোমার 1700। তো এই মুহূর্তে সবচেয়ে বড় নিউজ যে লক্ষ্মী ভাণ্ডারে আবারও বাড়ানো হলো, সামনেই ভোট। আর এই মুহূর্তে সবচেয়ে বড় কর্মসংস্থান যুব সমাজের জন্য সেটা হচ্ছে লক্ষ লক্ষ কর্মসংস্থান হবে, সেটা হচ্ছে আপনাদের প্রতি মাসে মাসে 1500 করে টাকার জন্য ভাতা প্রকল্প। এই আমাদের এপ্রিল মাস থেকেই আমরা আবেদন করতে পারবো। তো ভাতাটা সবাই আবেদন করবেন, 1500 টাকা করে পাবেন, আর কোনো চিন্তা নেই। আর দ্বিতীয় কথা, প্যারা টিচারদের জন্য একটা দারুণ সুখবর, প্যারা টিচারদের জন্য 1000 টাকা বাড়ানো হয়েছে। যারা প্যারা টিচার রয়েছেন তাদের 1000 টাকা বাড়ানো হয়েছে, আর যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছেন তাদেরও 1000 টাকা বাড়ানো হয়েছে।
তাদের যে বেতন, সেই বেতন, যে বেতন পান মূল বেতন, তার থেকে 1000 টাকা বাড়ানো হয়েছে। যারা আশাকর্মী আছেন তাদেরও 1000 টাকা বাড়ানো হয়েছে। যারা প্যারাটিচার বিভিন্ন দেখবেন গভর্নমেন্টের স্পন্সর যে সমস্ত বিভিন্ন টিচাররা রয়েছেন তাদেরও 1000 টাকা করে বাড়ানো হয়েছে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় এটা। আর আমাদের ডিএটা 4% বাড়ানো হয়েছে, যেটা 1 এপ্রিল থেকে কার্যকর হবে। ডিএ যেটা 4% বাড়ানো হয়েছে সেটা 1 এপ্রিল থেকে কার্যকর হবে। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আপনার পে কমিশন, সপ্তম পে কমিশন গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। সপ্তম পে কমিশন গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় breaking news, breaking update, আমাদের পশ্চিমবঙ্গ কিছুক্ষণ আগেই আমাদের বিধানসভায় অর্থ বাজেট বা সাধারণ বাজেট যেটা পেশ হয়েছে, তো সেখানে আমাদের সবচেয়ে বড় পাওয়া পশ্চিমবঙ্গের বেকারদের জন্য, কর্মসংস্থানের জন্য লক্ষ লক্ষ কর্মসংস্থান, সেটা হচ্ছে যুবসাথী ভাতা প্রকল্প। আমরা সবাই সবাই খুব কষ্টে ছিলাম, খুবই দুঃখে, খুবই হতাশায় ছিলাম যে লক্ষ্মী ভাণ্ডার পেয়ে সবাই কত কিছু বাইকের তেল ভরছে, কত কিছু করছে হাজবেন্ডের, কিন্তু তাহলে যুবকদের জন্য কি হবে, তাহলে এদের কি হবে, এরা তো বেকার থেকে যাচ্ছে। তো এদের এই বেকার থেকে মুক্তি দেওয়ার জন্য, কর্মসংস্থান থেকে মুক্তি দেওয়ার জন্য এদের জন্য লক্ষ্মী ভাণ্ডার মানে লক্ষ্মীর পাশাপাশি নারায়ণ ভাণ্ডারের মতো একটা প্রকল্প, সেটা হচ্ছিল যুবসাথী প্রকল্প। তো যুবসাথী প্রকল্পের ঘোষণা করা হয়েছে। আপনারা সবাই দলে দলে এটা ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস থেকে আপনারা আবেদন করবেন এবং সেখানে 1500 করে টাকা নিয়ে মায়েদের মতো, মায়েরা বোনেরা যেমন 1000 করে 1500 করে টাকা নিয়ে তারা যেমন তাদের বেকারত্ব, তাদের সমস্ত কিছু দূর করে ফেলেছে, লক্ষ্মী ভাণ্ডারের দ্বারা, এই যুবসাথী প্রকল্পের দ্বারা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত বেকারত্ব দূর হয়ে যাবে। এটা আমরা বিশ্বাস রাখছি, এটা আমরা আশা রাখছি। তো এটা সবচেয়ে বড় পাওয়া। আর যদি বলেন যে আমাদের কত লক্ষ কর্মসংস্থান, তাহলে লক্ষ লক্ষ কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এর মাধ্যমে সবাই টাকা পাবে, সবার কর্মসংস্থান দূর হয়ে যাবে এটা। আর দ্বিতীয় যে বিষয় আমি আরো বলে রাখি যে আমাদের যে শিক্ষক নিয়োগ, যে টিচার রিক্রুটমেন্ট, সেই টিচার রিক্রুটমেন্টের জন্য আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা চালাচ্ছি। আমরা পরবর্তীতে হয়তো আরো বৃহত্তর আকারে নিয়োগ দেবো, ঠিক আছে। এবারে যে আমরা কথা দিয়েছি যে আমরা যে লক্ষ লক্ষ শূন্যপদ আমাদের কাছে রয়েছে, তো লক্ষ লক্ষ শূন্যপদ আপাতত থাক হাতের মধ্যেই। আমরা এবারে ক্ষমতায় এসে, আমরা ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে আবার আমরা মোটামুটি 1 লক্ষের উপরে শিক্ষক নিয়োগ করাবো। ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে 1 লক্ষের মতো শিক্ষক নিয়োগ করাবো ক্ষমতা আসার পরপরই। তো আপাতত আমরা যে এই প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে যে 13,421টি দিয়েছি, এটা নিয়েই আপাতত হোক। তারপর আমরা আবার এটা ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে আমরা আবার 35 থেকে 40 হাজার বা 1 লক্ষের মতো শিক্ষক নিয়োগ করব। আর আপনাদের SLST যেটা রয়েছে 9-10, সেখানেও আমরা ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে আবার 50,000 শিক্ষক নিয়োগ করব। এটা আমাদের বিশ্বাস বা এটা আমাদের মানে প্রতিশ্রুতি, ঠিক আছে। তো সময় খুবই সামনে আসছে, আমরা সামনে বিধানসভা নির্বাচন, তো সবাই এক বাক্যে বলুন যে আমরা আবার ক্ষমতায় আসছি, আবার ক্ষমতায় আসবো এবং পশ্চিমবঙ্গের বেকারত্ব সম্পূর্ণরূপে দূর হবে এবং আমরা ক্ষমতায় এসে গেছি, তারই জ্বলন্ত প্রমাণ আমরা দেখতে পেলাম আজকের এই অর্থ বাজেট বা আমাদের যে সাধারণ বাজেট যেটাই বলুন, তো এই বাজেটের মাধ্যমে আমরা কিন্তু ক্ষমতায় চলে আসছি। একদম ধ্রুব সত্য, একদম মানে জলের মতো পরিষ্কার। তো আজকের বাজেট কি কি ছিল, বাজেটে কি কি হলো সেটাও বললাম, সবকিছু বললাম, এভরিথিং। তো আপনারা কে কেমন খুশি হয়েছেন এই বাজেটে অবশ্যই জানাবেন। আর বিশেষ করে পশ্চিমবঙ্গের আর বেকার থাকলো না, সমস্ত বেকার আজ এই যুবসাথী ভাতা প্রকল্পের মাধ্যমে 1500 করে টাকা মাসে পাবেন। আপনারা সবাই লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়িয়ে নিজের নামটি ফিল আপ করবেন, ফিল আপ করে অবশ্যই লক্ষ্মী ভাণ্ডারের মতো 1500 করে টাকা নিজের অ্যাকাউন্টে নেবেন এবং নিজের বেকারত্বের থেকে নামটা কেটে নেবেন। এটাই হলো সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় চাওয়া পশ্চিমবঙ্গের বেকারদের জন্য। তো এই হচ্ছে আমাদের বাজেট। আর যদি বলি শিল্প, কর্মসংস্থান, ইন্ডাস্ট্রি, এগুলো আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা আবার নেক্সট টাইমে 26-এ ক্ষমতা আসার পর আমরা এগুলো নতুন করে এই পশ্চিমবঙ্গকে নতুন করে সাজাবো, পশ্চিমবঙ্গকে নতুন করে সাজিয়ে তুলবো, নতুন করে সাজিয়ে তুলবো। আমরা মোটামুটি কলকাতাটাকে মোটামুটি লন্ডনের মতো নিয়ে চলে যাবো, লন্ডনের মতো করবো। আর পশ্চিমবঙ্গে যত বেকার আছে, যত কর্মসংস্থান, যেটা বিভিন্ন শিল্প বলুন, বিভিন্ন বলুন, টিচার রিক্রুটমেন্ট বলুন, পুলিশ রিক্রুটমেন্ট বলুন, পিএসসি রিক্রুটমেন্ট বলুন, যত রিক্রুটমেন্টগুলো আছে আমাদের ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসুন, আমরা আবার অবশ্যই এই সমস্ত সমস্যার সমাধান করে দেবো। এটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, এটা আমরা বিশ্বাস করছি। এবং মায়েদের যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা, সেটা আমরা কিন্তু 500 টাকা বাড়িয়ে দিয়েছি। তো এর থেকে বড় কিছু হতে পারে না, এটাই সবচেয়ে বড় আমাদের প্রাপ্তি। তো মায়েরা তো বিশাল খুশি, কারণ এখন আগে 1000 টাকা করে পেতো, এখন 500 টাকা আরও বেড়ে গেল, 1500 টাকা করে। এবার তো মোটামুটি সংসারটাই পুরো চলে যাবে, এরা পুরো সংসারই চালাতে পারবে, আর কোনো চিন্তা নেই। আর কোনো ছেলে চাকরি পেলেও কি না পেলেও, কোনো কর্মসংস্থান হলো কি না হলো, শিল্প হলো কি না হলো, কোনো ব্যাপার নেই। মোটামুটি পুরুষদের তো কাজ দিয়ে দিয়েছে, পুরুষদেরও কাজ দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে মূল বিষয় আজকের আমাদের বাংলার যে ইয়ে ছিল, তো A to Z সব কিছু হয়ে গেল। তো যাই হোক, এটা খুশির খবর, এটা খুবই আনন্দের খবর। আমি আনন্দ উৎফুল্ল, এই জন্য বাগানে চলে এসেছি, ঠিক আছে। এক্সাইটমেন্ট ধরে রাখতে পারলাম না, এই জন্য বাগানে এসে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো <clears throat> ভাবলাম যে বেকারত্ব তো দূর হয়েই গেছে, তাহলে আর কিসের চিন্তা, তাহলে বাগানে গিয়ে বন্ধুদের সঙ্গে একটা আড্ডা মারি। তো দেখলাম বাগানে এসে দেখলাম যে বন্ধুরা পড়াশোনা করছে, তাহলে পড়াশোনা করে কী হবে, পড়াশোনা করে কী করছি, এত পড়ে কী হবে, কোনো লাভ নেই। কর্মসংস্থান তো হয়ে গেছে, কর্মসংস্থান তো হয়ে গেছে, আমাদের 1500 করে টাকা পাচ্ছি, ঠিক আছে, তো কোনো চিন্তা নেই। হ্যাঁ কি বলছো দাদা, সাউথ বেঙ্গলরা সব খুশি মনে হচ্ছে? হ্যাঁ সবাই খুশি, একদম সব খুশি। আমাদের এখানে বাগানে এই কিছুক্ষণ বাদেই পার্টি হবে, ঠিক আছে, ভয়ঙ্কর পার্টি হবে আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে দেখুন, এই যে যুবসাথী প্রকল্প হলো, এখানে আমাদের কর্মসংস্থানের কোনো কিছু মানে নির্দিষ্ট করে বলা হয়নি যে কত লক্ষ কর্মসংস্থান। মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গে যত কোটি বেকার আছে, কয়েক কোটি বেকার আছে, সেই কয়েক কোটি বেকারেরই তো কর্মসংস্থান হয়ে যাচ্ছে, সবাই 1500 করে টাকা পাবে। তো সবার বেকারত্ব দূর হয়ে গেল, আর চিন্তা নেই। আমরা মোটামুটি পড়াশোনা যা এখানে চলছিল, আমি দেখাবো, এখানে আমাদের এই বাগানে সব পড়াশোনা করছে, বিভিন্ন আমাদের এখানে পড়াশোনা বাগানে করে, বা পড়াশোনা করে বলতে সকালে চলে আসে আর সারাদিন বাগানে এসে পড়াশোনা করে, খাটাখাটনি করে ছেলেমেয়েরা। তো তাদের জন্য এটা খুশির খবর, এই জন্য আজকে পার্টি হবে, আজকে পার্টি হবে, ভীষণ বড় পার্টি হবে, বড় রকমের পার্টি হবে, ঠিক আছে। কারণ আমাদের যে সবচেয়ে বড় চাওয়া ছিল, সেই বড় যে পাওনা ছিল যে কর্মসংস্থান, সেটা তো হয়ে গেল। এই যে যুব সাথী প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু সেই বেকারত্ব আর থাকলাম না, আমরা কিন্তু এখন সবাই সকার হয়ে যাচ্ছি, ঠিক আছে। আমরা এপ্রিল মাসে এতে নাম লেখাবো। লক্ষ্মী ভাণ্ডারে যেমন সমস্ত মা বোনেরা তাদের তাদের হাজবেন্ডের মানে এত টাকা হয়ে গেছে, হাজবেন্ডের তেল কেনা টাকা দিচ্ছে, বিভিন্ন কিছু করছে। আর আমাদের তো তাহলে হয়ে গেল, আমাদের আর কোনো চিন্তা নেই, আমাদের কর্মসংস্থান হয়ে গেছে, কর্মসংস্থান ঘোষণা হয়ে গেছে যে প্রত্যেক আমরা কর্মসংস্থান কীরকম দেয়, ওই ধরো দিদি ঘোষণা দিয়েছিল লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ হবে, লক্ষ লক্ষ চাকরি হবে। তো এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আমরা কিন্তু কর্মসংস্থানের আন্ডারে নিয়ে চলে আসলাম এই প্রকল্পের মাধ্যমে। এই যে যুবসাথী প্রকল্প, যেটাকে আমি নাম দিচ্ছি মানে নারায়ণ ভান্ডার, কারণ লক্ষ্মী ভান্ডার তো অলরেডি হয়ে গেছে, এটা নারায়ণ ভান্ডার। তো আপনারা অবশ্যই কে কতটা খুশি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমাদের আজ যে বাজেট পেশ হলো, সেই বাজেটে আবারও বলছি, যারা এই মুহূর্তে জয়েন হলেন, লক্ষ্মী ভান্ডারে আমরা পাচ্ছি 500 টাকা, যারা যা পেতেন তার থেকে 500 টাকা বাড়বে, ঠিক আছে। আর যারা মানে এসসি যারা ছিলেন তারা হয়তো 1000 পেতেন, তারা পাবেন, যারা এসসি ছিলেন তারা 1200 পেতেন, তারা পাবেন 1700। যারা জেনারেল ছিলেন তারা মনে হয় 1000 পেতেন, তারা পাবেন 1500। আর প্যারা টিচারদের 1000 টাকা বাড়ানো হয়েছে, আশাকর্মীদের সম্ভবত 1000 টাকা বাড়ানো হয়েছে, আশা সম্ভবত না, আশাকর্মীদের 1000 টাকা বাড়ানো হয়েছে। এছাড়া আশাকর্মী ছাড়া অন্যান্য যে সমস্ত কর্মীরা আছে তাদের 1000 টাকা, আর তাদের মাতৃকালীন 180 দিনের ছুটি ঘোষণা করা হয়েছে, এগুলো রয়েছে। ডিএ বাড়ানো হয়েছে 4%, মানে 4%, আর পে কমিশন, সপ্তম পে কমিশন ঘোষণা করা হয়েছে। তো এটা হলো খুশির লাহার খুশির খবর, ঠিক আছে, যে পশ্চিমবঙ্গের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি কর্মসংস্থান সৃষ্টি হলো, যে যুবসাথী প্রকল্প, বেকার ভাতা, যার দ্বারা এতদিন মহিলারা পশ্চিমবঙ্গের বেকারত্ব থেকে কেটে গেছে, এবার যুবকদেরও কাটিয়ে দেওয়া হলো কর্মসংস্থান থেকে। তো সবচেয়ে ভালো খবর, breaking news, গুড নিউজ, ঠিক আছে, খুশির খবর। Thank you so much everyone. একদম একদম রূপম, খুশির খবর, একদম খুশি, খুব খুশি, মানে আমার মতো খুশি আর কেউ নেই। তো মানে আমি আসলে এই প্রকল্পের আশাই ছিলাম, বুঝতে পারলে রূপম, আমি এই প্রকল্পের আশাই ছিলাম। এই প্রকল্প চালু হওয়া পর্যন্ত শান্তি পাচ্ছিলাম না যে লক্ষ্মী ভান্ডার হলো কেন, নারায়ণ ভান্ডার কেন হচ্ছে না, নারায়ণ ভান্ডার কেন হচ্ছে না, এই যে মাসে মাসে এই যে এত খরচ, এগুলো কি করে উঠবে। এইবার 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 বিয়েটা করা যাবে, এইবার বিয়েটা করব। এতদিন সবাই বলছে দাদা বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো, এইবার বিয়েটা করব, এবার কর্মসংস্থানটা হয়ে যাবে, এইবার বিয়েটা করব। বিয়ে করার জন্য একটা নির্ভরযোগ্য একটা স্থায়ী তো কর্মসংস্থান প্রয়োজন। তো এইবার আমি কিন্তু বিয়ে করব, ঠিক আছে। এইবার মেয়ে দেখা শুরু, এবার বাড়িতে বলবো মাকে বাবাকে বলবো যে এইবার মেয়ে দেখো, এবার আমি কিছুদিনের মধ্যে বেকারত্ব দূর হয়ে যাচ্ছে আমার, ঠিক আছে, বেকারত্ব দূর হয়ে গেলে পরে এবার বিয়ে করা যাবে, কর্মসংস্থান হয়ে যাচ্ছে। মানে আমরা এপ্রিল মাসে ইয়ে করবো, ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপ করার পর আমাদের যুবসাথী প্রকল্পের মাধ্যমে আমরা ভাতা প্রকল্পের আন্ডারে চলে আসবো, আমাদের চাকরি হয়ে যাবে। অবশ্যই আমরা কিন্তু এবারে যে সমস্ত বেকাররা আছে, যারা চাকরির জন্য কোনো মেয়ে পায়নি, যারা তারা বিয়ে করতে পারবে এবার, আর কর্মসংস্থান নিয়ে কোনো চিন্তা নেই। আর এদিকে লক্ষ্মী ভাণ্ডার থেকে লক্ষ্মীরা পাবে 1500, আর এদিকে নারায়ণ ভাণ্ডার থেকে নারায়ণ পাবে 1500, 1500 3000 ব্যাস হয়ে গেল। 3000 টাকার মধ্যে ওই 10 কেজি চাল, 10 কেজি চাল কিনবো, 5 কেজি ডাল কিনবো, আর 100 গ্রাম তেল, না 200 গ্রাম তেল, আর সরিষার তেল, ঠিক আছে, 200 গ্রাম সরিষার তেল, আর হচ্ছে এই তো এইগুলো দিয়েই টুকটাক করে চলে যাবে একটু কোনো রকম, ঠিক আছে। আর মাঝে মাঝে একটু একদিন একটু ঢালাই করলাম, একদিন একটু ইসে গেলাম, ঠিক আছে, এভাবে করে হয়ে যাবে। আর দু একদিন চুরি চামারি করলাম, বিভিন্ন কিছু করলাম, এভাবে করে হয়ে যাবে, চিন্তা নেই, বিয়ে করা যাবে, বিয়ে করা যাবে।
কি বলছো সৌরভ দেব বলছো, দাদা তোমার বাড়ি কোথায়? বাড়ি নদিয়াতে, নদিয়ার কৃষ্ণনগর। সৌরভ দেব বলছে প্রাইমারি কি ভ্যাকান্সি বাড়াবে? ভ্যাকান্সি তো বাড়িয়ে দিয়েছে ইমা, ভ্যাকান্সি আবার কি বাড়াবে? যা কর্মসংস্থান দিয়েছে এরপর আবার ভ্যাকান্সি যা বাড়িয়েছে লোকসভার, সরি লোকসভা বলছি, বিধানসভায় যা আজ বিল পেশ হলো সমস্ত কিছু বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে এবারে ধরে নিন লক্ষ লক্ষ কর্মসংস্থান সৃষ্টি হবে। আমরা আপনাদের প্রাথমিক শিক্ষক মোটামুটি এক লক্ষ প্রাথমিক শিক্ষক নিয়োগ হবে, ভোটের আগেই প্রায় 1 লক্ষ প্রাথমিক শিক্ষক নিয়োগ হবে। আর মানে শুধু প্রাইমারি শিক্ষক নিয়োগ হবে 1 লক্ষ। আর আপনার উচ্চ প্রাথমিক যেটা আপার উচ্চ প্রাথমিকে প্রায় 1 লক্ষ শিক্ষক নিয়োগ হবে। আর আপনার ইসে SLST মানে 9, 10, 9, 10, 11, 12 প্রায় 1 লক্ষ শিক্ষক নিয়োগ হবে। তো সব মিলিয়ে এই ভোটের আগেই 3 লক্ষ টিচার রিক্রুটমেন্ট হবে, প্রাইমারি, আপার প্রাইমারি আর হচ্ছে আপনাদের SLST দিয়ে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় breaking news, breaking update, আমরা আমাদের যে বিল পাস হলো সেই বিলের মাধ্যমে আমরা এটাই বলতে পারি যে পশ্চিমবঙ্গের কর্মসংস্থান, আমাদের দিদি যে ঘোষণা দিয়েছিল, দিদি যে প্রতিশ্রুতি ছিল যে লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ হবে, ডবল ডবল চাকরি হবে, সেটা কিন্তু বাস্তবে রূপায়ণ করতে চলেছে 26শে বিধানসভা নির্বাচনের আগে আমাদের দিদি। তো এর থেকে বড় কিছু হতে পারে না, এর থেকে বড় কিছু হতে পারে না। আমাদের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় পাওনা যে বিধানসভা নির্বাচনের আগে কমসে কম 1 লক্ষ প্রাইমারি শিক্ষক, বিধানসভা নির্বাচনের আগে কমসে কম, যেমন বিহারে করেছে, আমাদের দিদিও করে দেখাচ্ছে, তিনি বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে লক্ষ শিক্ষক নিয়োগ পদ রয়েছে। তো সেই কথা মতোই আমরা সেরকমই বিল দেখতে পাচ্ছি, সেরকমই বাজেট পাস হয়েছে এবং 1 লক্ষ প্রাইমারি টিচার, 1 লক্ষ আপনার আপার প্রাইমারি টিচার, আর 1 লক্ষ আপনাদের SLST, প্রায় 1 লক্ষের কাছাকাছি পুলিশ নিয়োগ হবে, 1 লক্ষ মতো PSC recruitment হবে, PSC clerkship, miscellaneous বিভিন্ন কিছু দিয়ে, ফুড এসআই টেসআই দিয়ে মোটামুটি 1 লক্ষ মতো নিয়োগ হবে। তো এই দিয়ে মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের বেকার, আর বাকি যেগুলো পড়ে থাকবে সেগুলো আমরা এই বেকার ভাতার মাধ্যমে, হ্যাঁ, যুবসাথী প্রকল্পের মাধ্যমে যেটা পেশ হলো সেটার মাধ্যমে চলে যাচ্ছে। আর যারা মহিলারা বা মেয়েরা আছে তাদেরও আর কোনো চিন্তা নেই, কারণ তারাও স্বামীর ঘরে গিয়ে তাদের আর হাত পাততে হবে না, কারণ ওই হাত পাতা জিনিসটা ভালো না, ঠিক আছে। স্বামীর কাছে গিয়ে হাত পাতবে যে 500 টাকা দাও, 1500 টাকা দাও, তো সেটা বাড়িয়ে দিয়েছে, কোনো চিন্তা নেই। যারা এসসি আছে তাদের 1700, SC ST, আর বাকি জেনারেলদের 1500, ঠিক আছে। আর প্যারাটিচারদের জন্য আর দুঃখের কোনো কারণ নেই, প্যারাটিচারদের 1000 টাকা বেতন বাড়িয়ে দিয়েছে। আর সিভিক ভলেন্টিয়ারদের কোনো চিন্তার কারণে তাদেরও বেতন 1000 টাকা বাড়িয়ে দিয়েছে। আশাকর্মীদেরও কোনো চিন্তার কারণে তাদেরও 1000 টাকা বেতন বাড়িয়ে দিয়েছে। আর বাকি হচ্ছে আপনার আর যে কি থাকলো, আর থাকলো হচ্ছে ডিএটাও আপনাদের বাড়িয়ে দিয়েছে, কোনো চিন্তা নেই, এত আপনারা খেয়াও খেয়াও করছিলেন, ডিও বাড়িয়ে দিয়েছে 4% আর 4%। আর আপনাদের পে কমিশনও বাড়িয়ে দিয়েছে, পে কমিশন বাড়িয়ে দিয়েছে, পে কমিশন আপনার সপ্তম পে কমিশন গঠন করা হয়েছে, ঠিক আছে। তো আর কোনো চিন্তার কারণ নেই, সব চিন্তা দূরীভূত হয়ে গেল। তো আমরা বেকারত্ব থেকে এবার মুক্তি পেয়ে গেলাম। যাক, এবার আমরা <clears throat> সপ্তম পে কমিশন শান্তনু কি বলছো, সপ্তম পে কমিশন মান কি? সপ্তম পে কমিশন বলতে দেখো, আমাদের প্রত্যেক রাজ্যেই, শুধু রাজ্যে নয় কেন্দ্রেও দেখবে, কেন্দ্রে অষ্টম পে কমিশন ঘোষণা হয়েছে আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে তখন পর্যন্ত ষষ্ঠ পে কমিশন চলছিল। পে কমিশন বলতে যে পে কমিশনের আন্ডারে আমাদের রাজ্যের বিভিন্ন সরকারি কর্মচারীদের যে বেতন কাঠামো নির্ধারিত হয়, সেই বেতন কাঠামোর স্ট্রাকচার যে বাড়তে চলেছে। বেতন কমিশন বসলো মানে তোমাদের বেতন বৃদ্ধি হবে, এটাই, ঠিক আছে। আর অনেক কিছু আছে, এর অনেক বিষয় আছে, ডিটেলসটা একসময় যদি বলতে চাও আমি বলবো আলাদা করে। আচ্ছা, ন্যাটো এর চেয়ারম্যান হিসাবে দিদিকেই চাই, একদম ন্যাটো এর চেয়ারম্যান হিসেবে দিদিকেই চাই না, আমরা মোটামুটি চাই যে এই 26-এর বিধানসভা নির্বাচনে দিদি আবার ক্ষমতায় আসুক। এটা আমার মনে প্রাণে একদম মন প্রাণ থেকে চাইছি। বাস্তব কথা, আপনারা হয়তো কেউ ঠাট্টা ভাবে নিচ্ছেন, এটা ঠাট্টা না, আমি কিন্তু সিরিয়াস বলছি। দিদি যে প্রতিশ্রুতি দিয়েছেন লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ পদ, সেটা হবে ভোটের আগেই, এবং লক্ষ লক্ষ সমস্ত রিক্রুটমেন্ট হবে। আর আমি মনে প্রাণে চাই দিদি যেন 26-এ বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসুক, এটা একদম মন প্রাণ থেকে চাইছি, দিদি 26-এ বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসুক, এবং 31-এ অবশ্যই দিদি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে ক্ষমতায় আসুক। এবং তিনি ইতিহাস সৃষ্টি করেছেন, তিনি ইতিহাস সৃষ্টি করেছেন, তিনি ইতিহাস সৃষ্টি করেছেন। যেমন তিনি প্রথম মুখ্যমন্ত্রী যিনি সরাসরি সুপ্রিম কোর্টে সাধারণ জনগণের জন্য যেভাবে যা করেছেন, যেভাবে পথে নেমেছেন সরাসরি লক্ষ লক্ষ কোটি কোটি 9 কোটি 10 কোটি মানুষের জন্য তিনি সরাসরি কোর্টে, সুপ্রিম কোর্টে গিয়েছেন। হ্যাঁ, জনদরদি আমাদের মা মাটি মানুষের সরকার। তো এর থেকে বড় কিছু পাওয়া হতে পারে না। আমরা সবাই দিদির কাছে কৃতজ্ঞ থাকছি। লাভদাস বলছো প্রাইমারি টিচার কত নিয়ে নেবে বলেছে? প্রাইমারি টিচার মোটামুটি 1 লক্ষ নিয়োগ করাবে বলেছে, 1 লক্ষ প্রাইমারি টিচার নিয়োগ করাবে। যে দিদি যে প্রতিশ্রুতি দিয়েছিল যে 1 লক্ষ শিক্ষক নিয়োগ করেছে, 1 লক্ষ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট হবে, চিন্তার কিচ্ছু নেই। আমাদের কর্মসংস্থান, আমরা যে 50,000 শূন্য পদের দাবি করেছিলাম, দিদি উল্টে আমাদের 1 লক্ষ শিক্ষক নিয়োগ পদ আমরা পাবো, এটা আমরা বিশ্বাস করি। ভোটের আগে দিদি অবশ্যই 1 লক্ষ টিচার রিক্রুটমেন্ট করাবেন, কারণ বিহারের মতো রাজ্যে যদি 3 বছরে 3.5 লক্ষ 4 লক্ষ নিয়োগ করাতে পারে, তাহলে দিদিও অবশ্যই ভোটের আগে আমাদের 1 লক্ষ শিক্ষক নিয়োগ করাবে, এটা আমরা বিশ্বাস করি। কি বলছো, এগুলো কি সত্যি বল? আচ্ছা, তুমি এখনো ভাবছো এই আর কি মারছি, তা কি করে হতে পারে? এগুলো কি সত্যি নাকি? 100% সত্যি, একদম 100% সত্যি। তো তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা অবশ্যই এখনই টিভিটা অন করো, টিভিটা অন করে দেখো, এইমাত্র ঘোষণা হলো যে বেকার, পশ্চিমবঙ্গের কোনো বেকার থাকবে না, পশ্চিমবঙ্গে আর কোনো বেকার থাকবে না। পশ্চিমবঙ্গে মোটামুটি যুবসাথী প্রকল্পের মাধ্যমে আন্ডারে সবাইকে নিয়ে আসা হবে এবং সবাই 1500 করে টাকা নারায়ণ ভান্ডার পাবে, ঠিক আছে। যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু বললাম, তো জয় বাংলা এইটুকুই বললাম শেষমেশ, জয় বাংলা। আর জয় বাংলা, জয় বাংলা তো বললামই, জয় বাংলা। তো অবশ্যই 26 বিধানসভা নির্বাচন হয় যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ভোটের আগে আমাদের কি বলে এই সমস্ত রিক্রুটমেন্টগুলো দিদি অবশ্যই সম্পূর্ণ করাবে, এটা আমার বিশ্বাস, ঠিক আছে। দিদির উপরে আমার বিশ্বাস আছে, কমপ্লিট হবে। চলো টাটা, বাই বাই। আর তোমরা যারা এইমাত্র জয়েন করলে তারা ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে যে আমাদের দিদি কি পরিমাণ উন্নয়ন করছেন এবং কি পরিমাণ বাজেট নিয়ে এসেছেন, যার দ্বারা আমাদের পশ্চিমবঙ্গে কোনো বেকার থাকবে না। হঠাৎ করে কথা শুনে হয়তো মনে হতে পারে যে দিদি, তোমরা ভাবতে পারবে দিদি নিয়ে বদনাম করছি, মোটেই কিন্তু না।
কি বলছো? দেন যারা প্রাইমারি জব করতেন তাদের তো মজা, সপ্তম পে কমিশন মানে আবার স্যালারি বাড়বে। হ্যাঁ অবশ্যই সপ্তম পে কমিশন মানে স্যালারি বাড়বে। আর ডিএ 4% বাড়লো, ডিএ 1 এপ্রিল থেকে চালু হবে, 1 এপ্রিল থেকে কার্যকর হবে ডিএটা, এটা কার্যকর হচ্ছে, ঠিক আছে? এটা খুব ভালো খবর, ঠিক আছে? আর তোমরা আজকে জানো সুপ্রিম কোর্টে আমরা ইউটিউবে লাইভ করেছিলাম, আজ সুপ্রিম কোর্টে যেটা হয়েছে, সুপ্রিম কোর্টে তোমাদের 25% ডিএ। আচ্ছা ওই বিষয়টা আমি ক্লিয়ার করি। 2019 সালের উপর মানে রোপা রেট অনুসারে, রোপা ইয়ে অনুসারে, তো 2019 সাল পর্যন্ত যে সমস্ত চাকরিজীবীরা ছিলেন তাদের কিন্তু ডিএ 25% মেটানোর কথা বলা হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে মূল বিষয়। রিয়া কি বলছো, 1 লক্ষ শিক্ষক নিয়োগ, এটা কি সত্যি? আচ্ছা তো চলো ভিডিওটা প্রথম থেকে দেখো, তাহলে পরে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে যে 1 লক্ষ শিক্ষক নিয়োগ হবে না পশ্চিমবঙ্গে কোনো বেকার থাকবে না, সেটা তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। চলো টাটা, বাই বাই।